আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog three four zero. ভাই আজকে সিঙ্গেল একটা শুধু গাড়ি দেখাবো আপনাদের, বাজাজ প্লাটিনা বাইক। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটারের ওই পারে যাবে, এই পারে আসবে না, গ্যারান্টিযুক্ত। আপনারা তেল মাপে নিতে পারেন। তো এটা একবারে এমন কন্ডিশনের বাইক আছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে একেবারে নতুনের মতন হয়ে আছে। কোথাও কোনো ভাঙ্গা মোসকা, কোথাও কোনো ডেপিট বা কোথাও কোনো সমস্যা এই বাইকটা নাই। ফুল টাকার রেজিস্ট্রেশন আছে, আপনারা নিয়ে সারা বাংলাদেশ চালাইতে পারবেন এবং সারাদিন চালাবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না, কোমরে ব্যথা হবে না এবং ইচ্ছা করলে চার চারজন উঠে এই বাইকটাতে যেতে পারবেন এবং তেল পঁয়ষট্টি কিলোমিটার গ্যারান্টিযুক্ত পাবেন। ভালো রাস্তা, ভালো যদি চালক হয় তাহলে সত্তর আপ যাবে তেল। তো এই বাইকটা আপনারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যত ভিডিও আমি ছাড়বো এই ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর বেশি কথা বলা বাড়াবো না, আপনাদের এই বাইক সম্পর্কে সম্পূর্ণটাই জানাবো এবং এই বাইকটা আপনাদের মানে একবার ভালোভাবে চারিদিকে ঘুরিয়ে এবং স্টার্ট করে আপনাদের দেখাবো। বাইকটার কোথাও কোনো পরিমাণ মানে অল্প পরিমাণও কোনো ডিবিট নাই, একবারে নিখুঁত, একবারে স্মুথভাবে আছে ভাই। এই বাইকটা আপনারা নিয়ে আপনার দীর্ঘদিন চালাতে পারবেন। বর্তমানে বাইকটার যে কন্ডিশন আছে নতুনের চেয়েও ভালো কন্ডিশন আছে, কারণ এই বাইকটার একটু পুরাতন, তো সাউন্ড এখনকার বর্তমানে বাইকের চেয়ে আলাদা সাউন্ড হবে, মানে আরও ভারী এবং খুব সুন্দর সাউন্ড। তো বাইকটা দেখি আপনারা সবাই উপভোগ করবেন এবং ভিডিওটা স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিও দেখবেন। দেখার পরে আপনাদের মন চাইলে আপনারা বাইকটা নিতে পারেন। আমি এখান থেকে পুরো বাংলাদেশ সব জায়গায় বাইক ডেলিভারি করে থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, আপনারা বাড়িতে বসে থেকে বাইক ক্রয় করতে পারবেন। তো সরাসরি চলে যাবো এখন ভিডিওতে। যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হলো বাজাজ প্লাটিনা বাইক, সাতক্ষীরার নাম্বার দেখেন, ফুল কাগজ। গাড়িটা বারো তেরো সালের মডেল, অনেক সুন্দর এবং স্মুথ সাউন্ড। এক লিটার তেলে পঁয়ষট্টি গ্যারান্টি তেল যাবে, পঁয়ষট্টি কিলোমিটার এক লিটার তেলে গ্যারান্টি। ভালো রাস্তা হলে সত্তর কিলোমিটার তেলের মাইলেজ পাবেন। এটা এক্সট্রা একটা লাইট লাগানো আছে ভাই, এটা মানে এক্সট্রা লাইট, হাইলাইট এবং নর্মাল সব ধরনের লাইট জ্বলে। সামনেকার চাকাটা দেখবেন, শোকাপ সম্পূর্ণটাই ভালোভাবে আপনারা দেখবেন। বাজাজের প্লাটিনা বাইক, এই বাইকটা অনেক সুন্দর সাউন্ড এবং আপনারা চালালে বুঝবেন, অনেকেই চিনেন। দেখেন এখানে চারজন উঠে এই সিটটাতে আপনারা যেতে পারবেন। টাঙ্কিটা দেখেন কত সুন্দর, একবারে এখনও নতুনের মতন আছে বাইকটা, যদিও পুরাতন কিন্তু নতুনের মতন এখনও, মানে আর ফিউচারগুলো পাবেন আপনারা। তো বাইকটা আপনাদের স্টার্ট করে দেখাবো, সাউন্ডটা কত স্মুথ। আতিক গাড়িটা স্টার্ট করো তো, দেখেন কত সুন্দর সাউন্ড, খুব ভালো সাউন্ড, মানে সাউন্ডটা একবারে শুনতে পাচ্ছেন। এন্ট্রি কার্ড ভালোভাবে গাড়িটা চারিদিক থেকে দেখে নেবেন। দেখেন হেডলাইট হাইলো করো তো, হেডলাইট বন্ধ করে দিলে কেন? এই যে হাইলো, এটা দেখেন হাইলো হাইলো। এবং এই লাইটটা হলো এক্সট্রা লাইট, এই লাইটটা এক্সট্রা লাইট, এটা এক্সট্রা লাইট। তো বিভিন্ন ফিচার সমৃদ্ধ এই বাইকটা পাবেন। স্মুথ সাউন্ড, একবারে খুব সুন্দর সাউন্ড আছে। এক লিটার তেলে পঁয়ষট্টির নিচে যাবে না, গ্যারান্টিযুক্ত। গাড়িটা বন্ধ করি। তো এই গাড়িটা পাবেন আপনারা মাত্র বাষট্টি হাজার টাকায় পাবেন, ফুল রেজিস্ট্রেশনকৃত বাইক, বাজাজ প্লাটিনা বাইক। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যে সমস্ত ভাইয়েরা নেবেন তারা অবশ্যই এই গাড়িটা সারাদিন চালাতে পারবেন, কারণ চালাতে কোনো অসুবিধা হবে না আপনাদের। শুধু এই স্টিকার যদি চেঞ্জ করে দেন আপনারা, গাড়িটা একবারে নতুনের মতন দেখাবে। শুধু এই স্টিকারের সমস্যা দেখেন ফেসটা হয়ে গেছে। তো রং অরিজিনাল, টাঙ্কির রং দেখেন একবারে অরিজিনাল কালার, সব কিছু দেখেন ভালো করে দেখে নেবেন। পরবর্তীতে আর আপনাদের প্রশ্ন করার কোনো দরকার নেই, কারণ এখনই সব কিছু আমি ভালোভাবে দেখাচ্ছি, এটা দেখে নেবেন। বাজাজ প্লাটিনা একবারে রাস্তার রাজা, তেলের রাজা বাইক যদি আপনারা নিতে চান অবশ্যই এই বাইকটা আপনারা নেবেন। তো ভাই ভিডিওটা আশা করি আপনারা ভালোভাবে দেখেছেন। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা বাইকটা দেখা মাত্রই যে যার নেওয়ার ইচ্ছুক তারা নিয়ে নেবেন। তো ভিডিও এখনই শেষ করছি। আপনারা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।